আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। আমরা ইফতারির সময় ইফতারি খাই, ফল ফ্রুট সব কিছু, পেঁয়াজু, বেগুনি, তারপর কিছু থেকে যায়। আর ছোলা খাই না, ছোলা থাকে। এটা যখন তারাবি নামাজ পড়ে আসে, নামাজ পড়ে আসার পরে এটা মুড়ি মাখাইয়া খাই। তো আমি মুড়িটা বানাইতে আসি, মুড়িটা বানাইতে আসি, সাথে চানাচুর, টমেটো, শসা কেটে দিয়েছি এবং খাঁটি সরিষার তেল।
লোককে
সব কিছু দিয়া মাখাইয়া ভালো করে তারপরে মুড়িটা বানাই, এটাই খাই সন্ধ্যা রাতে। আর সন্ধ্যা রাতে আর ভাত খাই না, ভাত ভোর রাত্রে খাই।
তো হয় না। আমি চিন্তা করছিলাম জীবনে বিয়েটা হইলে মহামারী করতাম যে একটা মাইয়া দেখ, মহামারী আমার ফোনই ধরে না।
সরষের তেল দিয়ে দিলাম, এখন মুড়ি দিয়ে দিব। এভাবে ভালো করে হাতে মাখায়া মুড়ি বানাইলে খেতে খুবই টেস্ট লাগে, সবাই মিলে খাই।
মামুন ভাই,
আপনারা কিভাবে খান কমেন্টের মাধ্যমে জানাবেন।
মামুন ভাই কি ও তো দেখেন, একটু দেখেন না, দেখে ইয়া করেন, আরে দেখে যেতে কন আপনার বাড়ি কয় আঠারো করে।
এই তো মুড়ি মাখাইতে আসি,
কোনো টেয়াটুয়া দরকার নাই, কোনো টেয়াটুয়ার দরকার নাই। হ্যাঁ, পোলা যদি পারে ইচ্ছা করে লইতে, পোলার এটা পোলার ব্যাপার। আপনি ব্যাগ দিতে যে আসতে চাইয়া
ভালোভাবে মাখায়া সবাই দিলাম, সবাই খাইলাম। তারপরে রান্নাঘরে চলে গেলাম, রান্না করতে হবে। ছেলেরে দিয়েছি, মেয়েরে দিয়েছি, হাজব্যান্ডের দিয়েছি, আমি নিজেও খাইছি। তারপরে রান্নাঘরে চলে গেলাম, মাছ রান্না করব। মাছ হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখায় নিয়েছি, কাঁচা রান্না করব, হাতে মাখা ট্যাংরা মাছ। আর মুরগি রান্না করব, মুরগি কেটে কুটে রেডি করে রেখেছি, দুধ ভিজিয়ে রেখেছি, দুধও জাল দিতে হবে।
যত মাইয়া পাওয়া টাফ,
দুধ খায়া থাকলে মেয়ে এটা দিয়া লাচ্ছি বানিয়ে ফেলে।
যত মাইয়া পাওয়া টাফ।
কালকে এক কেজি দুধ জাল দিছি।
মাছগুলি দিয়ে দিলাম। এভাবে মাছগুলি নেড়ে চেড়ে মাছের সাথে তেঁতুল দেব, একটু টক টক লাগবে। এভাবে খেতে কে কে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
বুঝতে যান যেমন তো লোক এক পার্সেন্ট ওটা মানে আগে উপর লেভেলে।
রোজা মোটামুটি ভালোই কাটছে। দশটা তো মনে হয় চলে গেল আজকে। দেখতে দেখতে বাকি রোজাগুলি আমাদের চলে যাবে। রান্না করতেছি ভোর রাত্রে খাওয়ার জন্য। তো আগে নামাজ পড়ে নিয়েছি। তো কে কী রান্না করে, শাক সবজি ভোর রাত্রে খাইতে চায় না, ছেলে মেয়ে অল্প ভাত খায়, আমার হাজব্যান্ডও ভাত অল্প খায়। তো জোল দিয়ে দিলাম নেড়ে চেড়ে। জোল কিন্তু এত রাখবো না, জোল মাছ সিদ্ধ হবে এজন্য একটু বেশি দিয়েছি। এত জোল থাকবে না, জোল কমে যাবে। তারপরে মুরগি রান্না করব। এই যে মাছের তরকারি হইতেছে আমার। মুরগির জন্য কড়াই বসে দিয়েছি, কড়াইতে তেল দিলাম। তারপর পেস্ট দিছি, আদা রসুন পেস্ট, রসুন পেস্ট দিলাম।
তাই তো কবি এক পার্সেন্ট সুদে এক কোটি টাকা লোন পায় চাকরি করলে। হ্যাঁ।
হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব মশলা দিয়ে দিয়েছি। এখানে একটু পানি দেবো মশলাটা যাতে কষায়। আদা রসুনের একটা গন্ধ আছে, ওই গন্ধটা যাতে যায়।
তো মশলা কষানো হয়ে গেছে।
কোপাল লাগে, কোপাল।
আর এখানে একে চুলায় মাছ দিয়ে দিয়েছি, মাছও হয়ে গেছে। এখন এই মশলায় মুরগি দিয়ে দিব। মুরগি দিয়ে দিয়েছি।
কোপাল লাগে, কোপাল লাগে।
এবারে রোজা তেমন একটা বেশি কষ্ট লাগে না, কারণ ঠান্ডা ঠান্ডা আছে, বেশি গরম না।
হ্যাঁ, টিয়া কোপাল হ্যাঁ নিয়ে হাতে তুলা বলছে।
তো মাংস নেড়ে চেড়ে ডাটা দিয়ে দিব।
রুলামিন পাওয়া পাইছে, পাওয়া পাইছে। গসা দিলে টিয়া বার হয়, গসা দিলে টিয়া বার হয়। ওই যে আপনি যেমন কন সুদানে সোনা কামা, খালি টিয়া টিয়া, রুলামিনের টিয়া টিয়া।
এই তো মুরগির মাংস কষানো প্রায় হয়ে গেছে।
অনুষ্ঠিত রে
তারপর অন্য চুলে ভাত বসিয়ে দিলাম।
ভাই কয় তুই সোনা কামা পাইছ, খালি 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 টিয়া টিয়া।
আলু দিব না, বোনা করবো মাংস। যে একটু জল দিয়ে দিলাম। গত দুই দিন ভিডিও দেই নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।